এবার আসুন, আমার আপনার আল্লাহর কাছে কোন আমলটা সবচাইতে বেশি প্রিয়, এটা জানা দরকার আছে না? আমি আপনি বান্দা আল্লাহ, আমি আপনি আল্লাহর গোলাম, আমার মালিক কোন আমলটা সবচাইতে বেশি পছন্দ করেন জানা দরকার আছে না? বাড়িতে যখন মেয়ে জামাই আসে তখন তো শাশুড়ি শুধু সেটাই রান্না করার চেষ্টা করে যেটা মেয়ে জামাই বেশি খেতে পছন্দ করে, তাই না? অথবা যে কোনো আত্মীয়ের বাড়িতেই আপনি যাবেন, আপনার আত্মীয় চিন্তা করবে যেই খাবারটা আপনি বেশি পছন্দ করেন সেইটা রান্না করার জন্য, এর বাহিরে রান্না করার চেষ্টা খুব কমই করে। প্রতিটি মানুষই তো ঠিক এমন করে, আত্মীয়ের বাড়িতে গেলেও এটাই কামনা করে যে আমি যেই খাবারটা বেশি পছন্দ করি, আমার শাশুড়ি আম্মা যদি এই খাবারটাই রান্না করতেন তাহলে তো কত ভালো হতো। মনে মনেও একটা আশা আকাঙ্ক্ষা চলে আসে, এই বুঝি শাশুড়ি আম্মা দুপুরের সময় এইটা রান্না করবেন, এটা আমি খুব বেশি পছন্দ করি, তাই না? তাহলে আমার আপনার মালিক, আমি আপনি যার গোলাম, আমি আপনি যার বান্দা, তিনি কোন আমলটা সবচাইতে বেশি পছন্দ করেন সেটা জানা দরকার আছে না? একটু জোরে বলেন, জানা দরকার আছে না? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন মুকসিরিন সাহাবী। মুকসিরিন মানে হলো যে সাহাবী আল্লাহর নবী থেকে বেশি বেশি হাদিস বর্ণনা করেছেন তাকে বলা হয় মুকসিরিন সাহাবী। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আমার আল্লাহ তাআলার কাছে কোন আমলটা সবচেয়ে বেশি প্রিয়? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আমার আল্লাহ তাআলার কাছে কোন আমলটা সবচাইতে বেশি প্রিয়? এটা যখন জিজ্ঞাসা করে দেওয়া হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু আলা ওয়াকতিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় কোন আমল, কোন আমলটা আমার আপনার নবীর কাছে সবচাইতে প্রিয়, আমার আল্লাহ তাআলার কাছে কোন আমলটা বেশি প্রিয়, বান্দার কোন আমলটা আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, বেশি পছন্দ করেন, এই কথা যখন নবীজিকে জিজ্ঞাসা করে দেওয়া হলো, আমার আপনার নবী তখন জবাব দিয়ে দিলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সঠিক সময়ে নামাজ আদায় করা, সঠিক সময়ে যথাযথভাবে নামাজ আদায় করা, এটা হলো আমার আপনার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। সুবহানাল্লাহ। সাহাবা আবার আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, সুম্মা আইয়ুন, ওগো নবীজি, আপনাকে প্রশ্ন করা হলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? আপনি বললেন আস-সালাতু আলা ওয়াক্তিহা, সঠিক সময়ে নামাজ আদায় করা, এটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। ওগো নবীজি, এর ছাড়া আর কোন প্রিয় আমল আমার আল্লাহ তাআলার কাছে আছে কিনা? আমার আল্লাহ তাআলার কোন আমল পছন্দ করেন কিনা নবী গো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, এরপরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল হলো মা বাবার সাথে সদ্ব্যবহার করা। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞাসা করা হলো, সুম্মা আইয়ুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞাসা করা হলো, এরপরে কোন আমলটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়, সবচাইতে বেশি প্রিয় আমল কোনটা? আমার নবীজি ডাক দিয়া বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এটা হলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল। ও মুসলমান ভাই, মুসলমান বাবা, যে মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো কোন আমল আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়? আল্লাহ নবী বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সঠিক সময়ে সঠিকভাবে নামাজ আদায় করা। দুই নম্বরে আল্লাহ নবীকে যখন আবার জিজ্ঞাসা করা হলো কোন আমল আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়, আমার আপনার মালিক আল্লাহ তাআলা বললেন মা বাবার সাথে সৎ ব্যবহার করা। আমার আপনার নবীকে আবার যখন জিজ্ঞাসা করা হলো কোন আমলটা বেশি প্রিয়, এরপরে কোন আমলটা, আল্লাহ নবী বললেন আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই তিনটা আমল হলো আমার আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যখন আপনি মুয়াজ্জিনের আযান শুনে আপনি যখন মসজিদে এসে আল্লাহ তাআলার জন্য সিজদা দিয়ে গেলেন, ফরজ নামাজ আদায় করে গেলেন, আপনি কোনো যেন তেন আমল করে গেলেন না, বরং আপনি আমার আপনার মালিক আল্লাহ তাআলার সবচাইতে পছন্দনীয় যে আমল, সেই আমল আপনি ওই সময় করে গেলেন। আল্লাহু আকবার। একবার জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পছন্দ করেন তাকে সিজদা দেওয়া। আমি আপনি এসে যখন আল্লাহ তাআলাকে সিজদা দিয়ে গেলাম মুয়াজ্জিনের আযান শুনে, তখন বুঝতে হবে যে আমি আপনি অনেক বড় সৌভাগ্যবান, আমি আপনি অনেক ভাগ্যবান। আর যখন মুয়াজ্জিনের আযানের ধ্বনি পৌঁছে যাচ্ছে কিন্তু আপনি এসে মসজিদে নামাজ আদায় করতে পারতেছেন না, অথবা বাড়িতেও আদায় করতেছেন না, অথবা খেতে খামারে যেখানে আছেন ওখানেও আপনি নামাজ আদায় করতেছেন না, আপনি বুঝবেন যে আপনার রব যে আমলটা সবচাইতে বেশি পছন্দ করেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় যে আমল, সেই আমলটা যে আপনি ছেড়ে দিলেন, সেই আমলটা যে আপনার দ্বারা আদায় করা হলো না, আপনি নিশ্চিত বড় বড় দুর্ভাগাদের একজন একজন। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমরা চেষ্টা করব আমার আপনার মালিক যে আমলটা বেশি পছন্দ করেন সেই আমলটা আমরা বেশি করে করব। সবাই বলেন ইনশাআল্লাহ। তাহলে নামাজ আদায় করে এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল। দ্বিতীয় ধাপে কথা এসেছে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, নিঃসন্দেহে ভালো আমল। তৃতীয় ধাপে আমার নবী বললেন আল্লাহর রাস্তায় জিহাদ করা, এটাও ভালো আমল। কিন্তু বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে এক একটার চেয়ে একটা আমল বেশি দামি হয়ে যায়, একটা আমলের চেয়ে আরেকটা আমলের মর্যাদা বেশি হয়ে যায় বিভিন্ন সময়ে। এবার আসেন।